আমাদের মীর সরফত আলী সভু ভাইকে এক মুন্সিগঞ্জ এক আসনে আমরা এমপি হিসাবে তাকে চাই, এমপি হিসেবে চাই। আমাদের নেতা মীর সরফত আলী সভু ভাই যে দূর সমাজে অনেক মামলা হামলা খেয়েছে, আমাদের মীর সরফত আলী সভু ভাইকে এক মুন্সিগঞ্জ এক আসনে আমরা এমপি হিসাবে তাকে চাই। আমি যুবদল নেতা, আমি শ্রীনগর থানা যুবদলের সদস্য। আমি মনের থেকে চাই আমাদের নেতা সরফত আলী সভু ভাই এমপি হিসাবে পাক, এই হিসাবে এই পথ ইয়ে করছি আমি। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সফল হোক, সার্থক হোক, এই আশাই কামনা করি। আমি মতি শেখ, শ্রীনগর উপজেলা যুবদল সদস্য, যুবদল আহ্বায়ক কমিটির সদস্য।